অঞ্চল থেকে মানুষ নিজের গাটের টাকা খরচ করে এসেছে শুধু হাদিকে একটু দেখার জন্য, হাদিকে একটু সালাম দেওয়ার জন্য, শেষ বিদায় দেওয়ার জন্য। এই মৃত্যু অনেক সৌভাগ্যের। হাদি বলেছিল, যারা রাজনীতি করে তারা যদি বাসায় মরে যায়, এটা কোনো রাজনীতি নেতার মৃত্যু না। রাজনৈতিক নেতার মৃত্যু হবে রাস্তায়, কোন এক বুলেট এসে তাকে গুলিবিদ্ধ করবে, হাসতে হাসতে আমি আমার আল্লাহর কাছে চলে যাব। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন হাদিকে বেহেশতের সর্বোচ্চ মুকাম দান করেন। এবং পাশাপাশি এও বলি, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আজকের এই হাদি আমাদেরকে যে শিক্ষা বলিয়ান করেছে, সেই শিক্ষা দিয়েছিলেন আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে কথা বারবার হাদি বলে গিয়েছেন। আমার পূর্ববর্তী অনেক বক্তাই বলে গিয়েছেন, হাদির শেষ ইচ্ছা ছিল খালেদা জিয়ার সাথে দেখা করা এবং ওনার হাতের ছোঁয়ায় একটু দোয়া নেওয়া। হয়তো হাদির সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন নাই, কিন্তু আমরা যারা এখনো খালেদা জিয়ার সৈনিক আছি, আমরা হাদির হয়ে, আমার নেত্রী সুস্থ হয়ে ফিরে আসেন, হাদির হয়ে খালেদা জিয়ার কাছে দোয়া চাইবো যেন উনি দোয়া চল ধরে হাদির জন্য দোয়া করেন, হাদির জন্য বেহেশতের সর্বোচ্চ মুকাম দান করেন আল্লাহ তাআলা। আমি আবারও হাদির সাথে সুর মিলে বলতে চাই, বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিকড় হিমাদ্রি। বলবীর বল বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গুলক ভেদিয়া, খুদার আসন আরশ ছেড়িয়া। ফুটিয়াছি আমি চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবীর আমি চির উন্নতশীল, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ, আমি পৃথিবীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম, আমি অশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি বরাতরি ডুবি, আমি টর্নেডো, আমি ভীম, আমি বাসমান মাইম, আমি ধৈর্যটি, আমি এলোকেশ ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, আমি বিশ্ববিধাত্রীর বলবীর চেয়ে অন্যতম মশির। সবাইকে।